আসসালামু আলাইকুম। এই মিটার একটি অভিযোগ ছিল যে ব্যবহার না করলেও টাকা কাটে। তো আমরা কাট আউট খুলে দিয়েছি, তার মানে এটা লোড জিরো। দেখুন যে এখন কিন্তু কোনো অ্যাম্পিয়ার নাই, ঠিক আছে, অ্যাম্পিয়ার লোডও নাই, অ্যাম্পিয়ারও নাই। কিন্তু এখানে যেহেতু অনেক কয়টা মিটার বা ওয়্যারিংয়ের হয়তো বা কোনো জায়গায় তার শর্ট হয়ে অন্য বাসায় বিদ্যুৎ ব্যবহৃত হতে পারে, তার একটি প্রমাণ দেখাই। আমরা এখন কাট আউট লাগিয়ে দিছি, দেখুন যে এখন লোড জিরো গ্রাহকের বাসায়, তবু তার এইখানে কিলোওয়াট দেখাচ্ছে, এই যে কিলোওয়াট, ঠিক আছে, এই যে অ্যাম্পিয়ার শো করতেছে। তার মানে অবশ্যই এটা পাওয়ার ব্যাক করতেছে, কোথাও নিউট্রাল অথবা ফেজ শর্ট হয়েছে। কারণ এই সমস্যা সমাধানের জন্য বুদ্ধি হলো যে এটা ওয়্যারিং যে করেছে তাকে ডেকে নিয়ে এসে ওয়্যারিং চেক করা বা তারের জটিলতা চেক করা।